বিখ্যাত ভাইরাল মিনু, সে আজকে শুয়ে আছে কোথায় দেখুন। তার পিছনে রয়েছে আমার বিখ্যাত বসন্ত। কিরে মিনু, খাটে যাবি না? তোর অত সুন্দর খাট, হ্যাঁ? তো এরম কোন স্টাইল এরমভাবে শুয়ে আছিস? হ্যাঁ, এই তোর স্টাইলটার নাম কি মিনু? এখন দেখুন মিনুকে চোখ খোলা অবস্থায়। বন্ধুরা, এই আমার সেই এক বিখ্যাত কুখ্যাত সমাজ বিরোধী মিনু, যে সমাজের উপকারের থেকে অপকার বেশি করে, কারণ যাকে দেখে তাকে মারে। এ হলো যাকে পাই তা তত খাইছে একটা চেনাচুরের অ্যাড দিত। বাবা দেখুন এর অবস্থা দেখুন, ছ্যা ছ্যা ছ্যা। তুই কি টমির মতন ভূতে পেয়েছে নাকি? গাছে থাকিস বলে বোম্বা দৈত্য ধরেছে নাকি তোকে? আর ঘেটে বা চুলকাই দেখো। আর বসন্ত দেখুন মডেল হয়ে বসে আছে চোখ বন্ধ করে। কেন মিনুর সঙ্গে থেকে থেকে তোমারও কি চোখ বন্ধ হয়ে গেছে আজকাল নাকি? হ্যাঁ ও বসন্ত, এই যে মিনু, তুমি কি খাচ্ছ? ওই দেখুন দেখুন অবস্থা দেখুন। এ মা মিনু, তোর তো সবই দেখে ফেললো সবাই।
Oh my god.
লজ্জার বিষয়, লজ্জার বিষয়। তো মিনু আয় আমার কাছে আয়। বসে আছে বসন্ত পাশে নিয়ে মিনুকে। এবার ঘুরবে উড়নচণ্ডী চুরনচণ্ডী। ন্যাস দেখুন না, ন্যাস দেখুন না, ওই দেখুন অ্যান্টেনা দেখুন, শুধু অ্যান্টেনা। এটা কিসের অ্যান্টেনা রে? জিওর? হ্যাঁ রে, কিরে জিওর অ্যান্টেনা? হুম, ও বাবা বসে আছে। তো এখন ওরা খাবে। ও মা আবার শুয়ে পড়লো দেখুন। আমার সঙ্গে আদিক্ষেতা হবে ওর। আদিক্ষেতা করাচ্ছি, কামড়ে দেবি কোথায়? তোকে ভরসা করা যায় না, বিশ্বাস করা যায় না, ভরসা করাও যায় না। এই দেখুন, ও মা, এ তো বাবা, এ তো পুরো মানে কি খেয়েছিস রে সকালবেলা? হ্যাঁ কিরে মিনু, কি খেয়েছিস সকালে? পান্তা খেয়েছিস? গ্যাস হয়ে গেছে না ঘুরে ঘুরে পড়ছে? বাবা বলছে না, কি হয়েছে কে জানে। এই মিনু, ভাইয়ের দিকে তাকা একবার, তোকে যে বললাম কথাই তো শুনলি। এই দেখ কাক গেছে, কাকের দিকে লক্ষ্য। তুই বসন্তের দিকে ওইভাবে তাকালে বসন্ত কতবার তোর দিকে দেখাচ্ছে, তুই তাকাচ্ছিসই না। থাক তাহলে বসে থাক, চল আমরা চলে যাই। বসন্ত ওকে রেখে দিয়ে চলে যাই, চল আমরা চলে যাই, চল চল বসন্ত চল। ওমা ও যাবে না মিনুকে ছেড়ে, দেখেছেন হতভাগা ছেলে আমার। খাওয়াচ্ছি আমি, ভালোবাসছি আমি, আর এই মিনুকে দেখে তোমার এত পিরিত উঠতে উঠছে ভাতের মতন। তোমার সাথে আরই যাও ভাই, যাও মিনুর সাথেই ঘোরো তুমি। মিনুর লক্ষ্য শুধু পাখি, মাছি, মশা। ওই দেখো আমার বাগানে যাচ্ছে এখন ঘুরতে, এখন মহারানী বাগানে যাচ্ছেন ঘুরতে। যাও যাও বাগানটা দেখে আসো, তোমার বাগানে তো সবাই ঘোরে, ছুঁচো থেকে ইঁদুর, টমি থেকে বিড়াল, সবাই আছে তোমার বাগানে। যাও গন্ধ শোকো এখন।
তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভাইকে একটু বেশি করে লাইক করবেন, ওর শরীরটা তো ভালো নয়, সেই জন্য। টাটা বন্ধুরা। তুমি বসন্তের দিকে তাকাও, আমার সঙ্গে আদিক্ষেতা করলে ভাবলে কি আমি তোমার সাথে ওর যোগাযোগ করিয়ে দেবো? নিজেকে বন্ধুত্ব পাতাতে হবে, তবেই তোমার সঙ্গে ও বন্ধুত্ব করবে। বলো বসন্ত আসছে, বসন্ত আসো, কাম কাম। দেখেছেন খেয়ে খেয়ে না কি হয়েছে ওর পেটে জানি না, ভগবান জানে। সব তো ওষুধ ট্রিটমেন্ট চলছে, কবে যে বসন্ত সুস্থ হবে কে জানে, ভগবান জানে। আরে আমার চারদিকে পাক খাচ্ছে, দেখুন আমি কি করে ক্যামেরা দেখো। বসন্তের সাথে বন্ধুত্ব করো তুমি। হ্যাঁ বসন্তকে ভালোবাসো, ও বাবা বসন্তকে কত ভালোবাসে, শুধু শুধু চুমু খেয়ে যাচ্ছে। দেখেছেন বন্ধুরা? তাহলে মিনুর সাথেই বিয়ে দিতে হবে, তাহলে ফাল্গুন মাসেই মিনুর সাথে বসন্তর বিয়ে। ঠিক আছে মিনু, আমি কিন্তু ডেট ফিক্স করে দিলাম। এরপর কিন্তু তুমি ঘোটালা যদি কিছু করো, এদিকে আসো, ঘোটালা যদি কিছু করো তোমার কান ছিঁড়ে রেখে দেবো, বুঝলে? এটাই নেক্সট, তোমাকে আর কোনো ওয়ার্নিং দেবো না, এটাই শেষ ওয়ার্নিং। তুমি কিন্তু এর সাথেই হবে তোমার, বুঝলে মিনু? বন্ধুরা আমার মিনুকে একটু সাপোর্ট করবেন, তাহলে মিনু একজন ভাইরাল মিনু হবে। যে ভাইকে বিয়ে করবে, মানে আমার বসন্তকে বিয়ে করবে, তাকে দেখে নিন। আপনারা যদি রাজি থাকেন তাহলেই ফাল্গুন মাসে এক লগ্ন দেখে আমার মিনুর সাথে বসন্তের বিয়ে দেওয়া হবে, ঠিক আছে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন মিনুকে কেমন লাগে আপনাদের, আর মিনুর ভিডিও শেয়ার করবেন, সবাই লাইক করবেন, আর মিনুকে একটু বেশি বেশি করে ভালোবাসবেন। মিনু তো চোখ বন্ধ করে থাকে, আপনাদের দিকে তাকায় না। চলো মিনু এবার খাবে, চলো, বন্ধুরা কেউ আসেনি। তুমি বসন্তকে ওই ওইভাবে যদি তাকাতে তাহলে আজ বসন্ত তোমার জন্য কি না করতো। দেখো বসন্ত তোমার দিকে মুখ বুজে বসে আছে চুপ করে। এই হলো আমার ছেলে বসন্ত। হুম, আর মিনু দেখো শুয়ে পড়েছে, আর শুয়ে পড়েছে আমার মিনু আবার শুয়ে পড়েছে। হুম, পাকা গাছ। এই তুই তো আবার ঝগড়ুটি বৌমা হবি, হ্যাঁ কিরে, তুই তো ঝগড়ুটি বৌমা হবি। হুম, বসে আছে, খাবে ওরা এবার। আর ভাইকে দেখুন বন্ধুরা, ওর শরীরটা ওর সব খাচ্ছে, ওষুধ যা দিয়েছে ডাক্তার মোটামুটি খাচ্ছে, কিন্তু একটু বমি করছিল আজকের, একবারই বমি করেছে, অন্যান্য দিন যেরকম করে সেরকম করেনি। ওই মনে হয় ঠান্ডাটা বিশেষ করে লেগেছে চোখে। আহারে চোখ তো ছানা বড়া হয়ে গেছে, ভাইয়ের চোখ ছানা বড়া, মিনুর চোখ বন্ধ। এই নিয়ে আমার ভিডিও শেষ হলো বন্ধুরা, টাটা।